এটা কাহিনী তো হয়ে গেছে। এতক্ষণ তো ভিডিও অনই করিনি আমি, এখন অন করলাম।
আমার বাপ এই চলতেছে। একজন ভিডিও করাতে তখন তো আটাশ না ঠিক
হ্যাঁ, এগুলো করে, এগুলো খুব চলে। আপনি হয়তো জানেন না, এগুলো খুব মানুষ দেখে,
আমি মাঝে মাঝে আমি ফেসবুকে দেখি এগুলো ভালো ভাইরাল হয়, ভিউ ভালো হয়।
দেখতে ভালো লাগে, দেখতে ভালো লাগে। এগুলো তো ন্যাচারাল জিনিস, এগুলো এখানে কোনো কৃত্রিমতা নাই।
অনেকে তো বানানোর জন্য
আমি এটা দিয়ে কমসে কম 4-5টা বানাবো, ছোট ছোট ক্লিপ।
কোথায় হচ্ছে ভিডিও করলে আপনারা নেওয়া গেলে
এসব অত কিছু লাগে না, এই মানুষ খালি এইটাই দেখবে, নাড়াচাড়া করলে পরে ওইটা একটু দেখবে।
নীরবে দেখে হাত দেওয়া
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো অরিজিনাল ভিডিও তো, এখানে কোনো ই নাই।
হাত দেওয়া কি বাস করে
হ্যাঁ, গরম তেলের ভিতরে হাত দিয়ে কেমনে ভাজে আমার তো মাথায় কাজ করে না, আর অরিজিনাল বাস্তবে
এখন তো তেলে তো হাত দেওয়া সম্ভব
এটাই আমি তো বুঝলাম না ব্যাপারটা। হাত পড়েও না আবার,
না। অভ্যাস কি একটা অভ্যাস হয়।
আমি নিজেই তো বুঝলাম না ব্যাপারটা।